এ বেটা কথা কইতাছি বেটা, দাঁত দিতে শুনুস না গেলি বেটা। ঈদের দিন আইসা কইরো, আইসা গোস্ত টোস্ত বানায়া কিছু গোস্ত নিয়ে যাও। তোমরা তো আবার কোরবানি টোরবানি দাও না। এমন একটা জামাইয়ের কাছে বিয়া বইছো, প্রবাসে থাকে কামলা, কোরবানি দিব কইতে কামলাগিরি করবো না কোরবানি দিব। তোমার বাপ মা তো কোরবানি দেয় না আগের থেকেই। ঈদের দিন সকালবেলা 5 কেজির একটা পলি নিয়ে আসবা, গরুর গোস্ত বানাইবা, বানাই দিয়ে যাইবা, আর 2-3 কেজি গোস্ত নিয়ে যাইবা। ঈদের দিন সকালবেলা আমার বাসায় আইস, 8টা গরু কাটমু আর 8টা খাসি কাটমু। এই কাটনের পরে এটির গোস্ত বানাইয়া 1-1.5 কেজি খাসির গোস্ত দিয়ে দেবো না, আর 2-3 কেজি গরুর গোস্ত দিয়ে দেবো না। আইস।
আরে অপমান তো তারই করে যার মান সম্মান থাকে। আপনার মান সম্মান আছে না।
আমার মান সম্মান নাই? আমি 8টা গরু কোরবানি দিতেছি, আমার কি মান সম্মান নাই? আরো 8টা খাসি কিনে আনবো, আমার কি মান সম্মান নাই?
আব্বা, তোমারে কিনতে কইছি গরু, তুমি কিনা নিয়ে এসো একটা ছাগল।
একা থাকতে হবো না। ছাগল তো কিনলাম কত কষ্ট করে। হ্যাঁ, ছাগলটা দিচ্ছি না,
হ্যাঁ দিচ্ছ, কথা কম কইবা তুমি আমার লগে।
কত বড় একটা গরুর সমান।
এটা যদি গরু হইতো তাহলে এটার নাম গরুই হইতো, ছাগল হইতো না।
আয় আয় আয়, চিল্লাইস না মা, রাস্তার মধ্যে মানুষ খারাপ করবো। আয় আয়।
আয় আয় আয়।
চেহারা করতে দিকে এদিকে জি আঙ্কেল, জি আঙ্কেল, তোর কি কইছি? হ্যাঁ, গরুটারে গোসল করাইতে, পানি দিতে, খাওয়াইতে কইছি না? কি করতেছস গরুটারে?
গোসল করাইছি তো।
কখন গোসল করাইছস? আমি তো দেখলাম না কখন গোসল করাইছস। হ্যাঁ,
জায়গা হনো ভিজা।
এ তো মুখটা ভিজাইছে। আমার লয় কি নাটক করো, নাটক করো। হ্যাঁ, যা খাওন দে, গরুর খাওন দে, এক্ষণ দিবি।
খাওয়ান দিছি তো।
ও খারাপ রয়েছে, খাওন দিছি তো, দেখতাছি না তো কিছু।
মারতাছো কেন এত?
চুপ, অতিরিক্ত কথা বলো। আসো।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কত নিচ্ছে?
আরে 8টা গরু কিনছি 24 লক্ষ টাকা দিয়ে। এটা একটু ছোট যেন বাইরে বানছি, আর বড়গুলা সব ভিতরে।
ও আচ্ছা
শোনো, ঈদের দিন আইসা কইরো, আইসা গোস্ত টোস্ত বানায়া কিছু গোস্ত নিয়ে যাও। তোমরা তো আবার কোরবানি টোরবানি দাও না। এমন একটা জামাইয়ের কাছে বিয়া বইছো, প্রবাসে থাকে কামলা, কোরবানি দিব কইতে কামলাগিরি করবো না কোরবানি দিব। তোমার বাপ মা তো কোরবানি দেয় না আগের থেকেই। আইসা বলো। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি খেয়াল হয় কাজ নেই? আপনারা কইছি ঈদের দিন আমার গোশ দিতে, আমরা খাই না।
আরে তোমরা আমার প্রতিবেশী, তোমরা তো কোরবানি দাও না, তোমাদের জন্য আমার ভিতরটা খুব মায়া। আমার মনের ভিতরে মনে করো কি বলবো, কান্না আসে আমার তোমাদের জন্য।
আহারে ফাউল লোক একটা, মনে হয় আমরা না খাই পড়ে রইছি। এই লোকটাই ঠিক করেন, অসভ্য বেয়াদব একজন।
শোনো, 2 কেজির একটা পলি নিয়ে আইসো, 2 কেজি গোস্ত দিয়ে দেবো মনে।
তোমার কি অভ্যাসটা কোনোদিনও চেঞ্জ হইব না? মানুষের এই টিটকেরে মেরে কথা বলো,
কথা কম কবি, তোর বাপেরও 5 কেজির একটা পলি আনতে কবি, 2-3 কেজি গোস্ত দিয়ে দেবো। হাট হাট।
বেশি করো তুমি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি, ভালোই আছি।
কোথায় যেতেছেন?
8টা গরু কিনছি 24 লক্ষ টাকা দিয়া। এখন খাসি না দিলে কিরকম খারাপ দেখা যায় না? এটা খাসি কিনতে যেতেছি, নাইলে 7-8টা খাসি কিনবো, এলাকা টাকা নিছি।
এই গরুকে আপনারা কিনছেন?
হ্যাঁ এটা আমার গরু, ওই 8টা গরু কিনছি না, এটা সবচেয়ে ছোট, এটার এই জন্য বাইন্দা রাখছি মানুষ দেখুক। ভিতরে আর 7টা বড় বড় গরু, ওইগুলো শরীরের বাইরে আটতে পারে না, গুতাই খালি, বুঝছো? এলিগে এটা বাইরে রাখছি।
আচ্ছা,
এই মেয়ে, এই শোনো, আমার তো মনে হয় তোমরা কোরবানি টোরবানি দেও না। এক কাজ করো, ঈদের দিন সকালবেলা 5 কেজির একটা পলি নিয়ে আসবা, গরুর গোস্ত বানাইবা, বানাই দিয়ে যাইবা, আর 2-3 কেজি গোস্ত নিয়ে যাইবা, ঠিক আছে?
আপনি না জীবনও চেঞ্জ হবেন না, আপনাকে বলছি। হ্যাঁ, গরুর মাংস আপনি খাইয়েন আর গরুর গোবর আছে না, এগুলো আপনি চেহারাতে মেখেন।
আরে তোমার বাবা মুদির দোকান করে, কোরবানি দিতে পারেন এটা আমি জানি, তুমি লিগা মায়া লাগে আমার।
বিয়াদব লোক আপনি।
8টা গরু কোরবানি দিতেছি, আরো 8টা খাসি আনমু, আইসো।
আপনার যতগুলো মন চায় ততগুলো দেন, আমাদের কি?
আরে আইসো।
কোনোদিন ভালো হইবা না তুমি, বুঝছো?
তুই আবারও কথা কস।
কইব না কি করব?
শোন, তোর মামুর গোষ্ঠী আছে না, হেডি রাইতো কবি 5-6 কেজির পলি যা আছে নিয়ে আইতো কবি, খাসির গোস্ত দিয়ে দেবো কেজি দেড় করে। আয়
তাড়াতাড়ি চল।
শোনো, তোমার আত্মীয় স্বজন যা আছে সবাই দাওয়াত দিও, বুঝছো? এই মুরব্বী, এই এদিকে আয়।
আমারে
হ্যাঁ, খাসি আপনার কাছে চুরি টুরি করে আনছেন?
বুঝি নাই,
এই খাসি কি চুরি করে আনছেন?
হাটের থেকে কিনে আনছি।
আরে ঠিক, আপনি কিনে আনছেন?
না আপনি কিনছেন, আমি লয়ে যেতেছি।
আপনার কি কোরবানি দেওয়ার সমর্থ আছে? আর আপনার কোরবানি কি হইব?
না
বুঝলাম না কিছু। এদিকে আন না মিয়া, খালি দৌড়াদৌড়ি করেন মিয়া।
বৃষ্টি আইব, আকাশের অবস্থা ভালো না।
মরা খাসি কত লইছে এটা?
আপনার মতো মরা।
আমার মতো মরা?
হ্যাঁ।
এদিকে উল্টো পাল্টা কথা কোন কে মিয়া?
কি কইব?
হ্যাঁ, তেরা তেরা কথা কোন কে লিগা?
মরা কইলেন গাইডা, আবার গায়ে হাত দেন কে?
বেড়া গায়ে দিব না বেড়া, আমি কে বেড়া?
আমার আপনি খাসি?
বেড়া 8টা গরু কিনছি 24 লাখ টাকা দিয়া বেড়া। এখন এই দেখ টাকা দেখ, খাসি কিনতে জীবনে এত টাকা দেখছো? খাসি কিনতে যাইতাছি বেড়া,
তুমি ওনার সাথে এমন করতেছো কেন?
তোর আমি পরে দেখতাছি
আপনি 40টা কিনেন, আমার কি?
বেড়া। তুই যেমনি কথা কস বেড়া, 8টা গরু কিনছি বেড়া, মানুষের সামনে তো বেড়া ভাব দেখাই না বেড়া আমি, আর তুই বেড়া একটা খাসি কিনা বেড়া ভাব দেখাইতাছস, তো ধাক্কাইব না কি করতে?
আরে বারবার ধাক্কান কে?
চুমা দিব বেটা, চুমা দিব।
আরে চলো না আমরা জায়গা।
এই আপনার সমস্যা কি? আপনি আমার বাবার গায়ে হাত দিতেছেন কি লেগা?
হ্যাঁ ফকির নির্মাই আবার কথা কস।
ফকিনি মা আপনার কাছে কইতে গেছি আপনারা বড় লোক।
এই মিয়া শুনেন এদিকে,
হ্যাঁ টানেন কে?
দাওয়াত দিতে আইছি, দাওয়াত।
আপনার দাওয়াত একটা রিক্সা আলাদা কবুল করেন, আর আমি তো দূরের কথা।
ফকিরনির প্রথম তুই, তোর বউ, তোর মাইয়া ঈদের দিন সকালবেলা আমার বাসায় আইস, 8টা গরু কাটমু আর 8টা খাসি কাটমু।
হুম
এই কাটনের পরে এটির গোস্ত বানাইয়া কাম করিস তুই। তুই তো ফকিরনি, 6-7 কেজির পলি আছে, লুই আইস, 1-1.5 কেজি খাসির গোস্ত দিয়ে দেবো না, আর 2-3 কেজি গরুর গোস্ত দিয়ে দেবো না, আইস।
আপনি আপনার বউ বাচ্চা লইয়ে আমার বাসায় এন, খাসির মাংস তো মনে।
তুই আমার উঠলে তেবি বেড়া ফকির নির্পুত, তোরে যেটা কইছে সেইটা করিস।
আপনি জো বাইডেনের ভূত।
চলো না আমরা যাইগা।
হ্যাঁ
তোরে তোর তোরে তোর কই দি, তোর একটা মামু আছে না, এমন এমন করে আডে এইটার মনে কর আয়া দাঁড়াইতে কইছে আমাকে গেটের সামনে, আমি ওখানে দিয়ে দেবো না, সব মিলাই দিলে 2-3 কেজি গোস্ত দিয়ে দেবো।
তোমার চেয়ে বেশি কিনছে তারা।
আমার চেয়ে বেশি কিনছে কেউ আছে দেখাইতে পারবি? তোর জাত গোষ্ঠীর ভিতরে জীবনে কোরবানি দেয় না তোর জাত গোষ্ঠী। হ্যাঁ তো আমারটা খাইছে এসে কোরবানির গোস্ত নিতে আয়। আর মুরব্বী আয়া বুড়ো,
আপনি আয় পড়েন আমার বাসায়, পলি আমার বাসায় আছে, 1 কেজি 1.5 কেজির পলি এনে রাখছি। আপনার অবশ্য 1.5 কেজি দিব মনে। মহাত্মা গান্ধীর নাতি আইছে। হ্যাঁ
হে বেড়া মুরব্বী এদিকে এদিকে,
সুন্দর করে কন কন যে কাকা এদিকে আসেন।
ফাজিল তোরে আইতে কইছে এদিকে, খাটাস বুইরা তোর এদিকে
আমার যে বড় ঘাট আসতো, আপনি কি করবেন কন?
তেরামি করস কে?
কি তার আমি করবো? কি তার কিছু কইবেন?
হ্যাঁ মুখে মুখে তর্ক করস কে? মুখে মুখে তর্ক করলি গেলি কে তুই?
কার লগে তর্ক করবো?
আমার মুখ যাচ্ছে মাঝে মাঝে মুখ ভাঙ্গিয়া লাই বেটা। একটা খাসি কিনা জমিদারি দেয় আমার লগে বেটা, 8টা গরু কিনছি বেটা, এখন জমিদারি দেয় না কেউ লগে বেটা, এখন 8টা খাসি কিনতে যাবো বেটা, কার লগে জমিদারি দেয় না? আর তুই একটা মরা ধরা ছাগল লিয়েছিস আমার লগে জমিদারি করস বেটা।
চলো না আমরা যাইগা।
আমার ছাগল কিনছে দাঁড়িয়ালার, আপনি হলেন দাঁড়িয়ালা ছাগল, দুইটা এক লগে লইয়া যাও মন বাসায়।
চলো তো আব্বা।
এই খারাপ খারাপ, তুই এদিকে,
আরে ছাড়ো না,
তুই এত কথা কস কে? তুই এত কথা কস কে? তোর কইছি না চুপ থাক। হ্যাঁ আমার একটা মান আছে, ইজ্জত আছে, সম্মান আছে, এই এলাকায় মানুষ আমার সম্মান করে।
এত অপমানিত হইতাছে, তারপর তো তোমার কি লজ্জা হয় না?
এই যে মান সম্মান যদি থাকতো না, রাস্তার মধ্যে বউয়ের গায়ে হাত দিতেন না।
আচ্ছা বুঝলাম না,
আমার মান সম্মান বিশ্রাম মিয়া,
থাক কাকা আপনি যান গা।
তোর কইছি চুপ, বুঝলাম না আমি কিছু। তুই কি বুইরা আমার অপমান করতেছস?
আপনার মান সম্মান আছে?
তুই কি আমার অপমান করলি?
আরে অপমান তো তারই করে যার মান সম্মান থাকে। আপনার মান সম্মান আছে না?
আমার মান সম্মান নাই? আমি 8টা গরু কোরবানি দিতেছি, আমার কি মান সম্মান নাই?
না।
আরো 8টা খাসি কিনে আনবো, আমার কি মান সম্মান নাই? এ বেটা মান সম্মান না থাকলে কি আমি বেটা কোরবানি দেই বেটা? তুই বুঝছিস এগুলো?
পুরা কোরবানির আটও যদি কিনা লই না, তা আপনার মান সম্মান হইব না।
তোরে তোরা কি করতে মন চাইছে জানো? এই যে টাকা আছে না, এই টাকা দিয়ে তোরা চাপা দা ধইরা তোরা মুখের মাইরা হালাই।
ছাগলের মতো খালি ভিটকি মারেন মিয়া।
বেঙ্গালি কি লিগা মারে? এদিকে এদিকে তুই এদিকে,
এই এই সমস্যা কি আপনার? হ্যাঁ
এই মিয়া এতক্ষণ কিছু কই নাই, ছাগলের লগে বাইন্দা লয়ে যাবো আপনারে।
তুই কি করলি? কি করলি আমারে?
এই চলো না, চলো
হ্যাঁ
হ্যাঁ কেউ জিগাইলে কমু যে এটা দাড়ি ছাড়া আর এটা দাড়ি আলাদা, দেন না ছাগলের দাড়ি থাকে,
তুই কি তুই কি তুই কি আমারে অপমান করলি?
আরে তুমি চলো না।
এটার বাইন্দা ধর না কেন, পাগল হয়ে গেছে।
থাক চাচা আপনি যান গা, আপনি কিছু মনে করেন না।
আপনাকে সাইডে জিগাইতেছে আমার বাপে ছাগল কিনছে না গরু কিনছে।
তুই এনে খারা, তুই
একটা একটা এই চুপ, একটা উপদেশ দেই। ওই যে সামনে আছে না, হাটের সামনে একটা মুরব্বী বয়ে রয়েছে, লম্বা লম্বা জটালা, হ্যাঁ তাবিজ দেয়, কিন্তু একটা তাবিজ লিয়ে দেন।
বেড়া 8টা গরু কিনছি বেটা, এরকম নাদুস নুদুস বেটা, এমনি মনে কর থল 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 করে আটলে বেটা।
আরে আমি আপনি নিজে তো একটা গরু মিয়া।
আরে বেড়া আমার গরুর গোস্ত কত হইব জানোস তুই?
হ্যাঁ আপনার গোস্ত
হ্যাঁ বেড়া, এই এই ছাড়া, এই এদিকে, এই কালা গেঞ্জি পরা এদিকে, তুই এদিকে।
ব্যবহার করতেছে রাস্তাঘাটে।
এটা
তোর যে ডাকি তুই শুনস না? হ্যাঁ তোর ডাকছি তুই শুনছস?
খেয়াল করিনি, বলেন।
শোন, ঈদের দিন তোকে ফ্যামিলির সবাই আইসা পড়বি, তোর ভাই বেড়াদার আত্মীয় স্বজন যা আছে সব আমার বাড়িতে আবি। 8টা গরু কোরবানি দিয়েছি, 8টা খাসি কোরবানি দিতেছি, এটি ফালাবি, জব করবি, তারপরে এটি সুন্দর করে গোস্ত পিস বাই পিস বানাবি, মিলাবি। এক কাম করিস, বস্তা আছে না, একটা বস্তা লেহিস, 2-3 কেজি গোস্ত দিয়ে দেবো না, যা। সবাই দাওয়াত দিয়ে দিছি, তোরও বাকি ছিল, তোরও দিয়ে দিলাম।
আপনাকে কইছি আমি,
বেটা আমার দায়িত্ব, তখন মতো লোক কিনে বকিনে তো কোরবানি দিতে পারে না, আমি তো কোরবানি দিতে পারি বেটা, আল্লাহ আমার তৌফিক দিছে বেটা, এক লক্ষ 15-20টা দেই আইস।
আপনাকে কইছি আমি মানুষের ডাইকা ডাইকা আইনা কোরবানির গোস্তের দাওয়াত দিতেছেন, কইছি।
বেটা 8-7টা গরু বিশাল, একটা গরু খালি ছোট,
দুইটা,
100 গরু দে।
8টা খাসি কিনতে যাইতেছি,
তিনটা,
মারতেছেন কেন?
খাসিটি বড় বড় হইব,
চারটা,
হাসিল দিয়ে আনো।
এই বেটা তোরে কথা কইতে কইছি, তো ডাকতে কইছি আমারে।
পাঁচটা।
দেখ কত ডিটেল হয়ে যাইতেছি
মানুষকে অপমান করস,
বেটা, আল্লাহ আমার তো আবার আমার কথা কইতে
মানুষকে ইনসাল্ট করস, মানুষকে ইনসাল্ট করে কি তোর কি ভালো লাগে? থাপ প্রায় একদম মুতাই দিব তোরে।
বেটা, আমার আল্লাহ তৌফিক দিছে বেটা, তোগো মতো ওকিনি ফকিনি না খাওয়াইলে কি আমার কি আল্লাহ কবুল করবো? আমার কোরবানি কবুল হইব? কবুল হইব না।
কোরবানি দেওয়া হচ্ছে গোপনে, ঢোল পিটায় না। আর তো যদি এতই ঢোল পিটানোর ইচ্ছা থাকে, 8-10টা রিক্সা লবি, মাইক লাগাবি, লায়া এলাকা এলাকায় কি করবি, মাইকিং করবি।
তুই মুন্সির পোলা না, তোর দাদা কোনোদিন কোরবানি দেয় না, তোর বাপেও দেয় নাই বেটা, তুইও দিতে পারবি না, এলিগে তোকে দাওয়াত দিলাম বেটা।
চুপ থাকো না এখন একটু, চলো আমরা যাই গা।
এত কথা কসকে আয় পড়িস বাবা, আয় পড়িস। এতটি গরু কোরবানি দিয়েছি, মানুষ নাহলে খারাপ করবো, তোরা যদি না নেস।
দেওয়াচ্ছেন।
নির্লজ্জ আজি।
ফোন তুই আমার মারস কাটস যাই করস, তুই ঈদের দিন আইস বাবা, আইস আইস আয় গোস্ত লয়ে যাইস বাবা। এতটি গরু কো ফালাইতেছি কাগলিকে তগলিকে তো ফালাইতেছি, তোরা তগমতো কিনি ফকিনি যদি গোস্ত না নেয় আমি কারে দিব এই গোস্ত? তুই চিন্তা কর। এই হে বেটা কথা কইতাছি বেটা, দাঁত দিতেছি শুনুস না গেলি বেটা।
এই কি হয়েছে তোমার? কি হয়েছে? ঠিকই আছে, আরো দেও রাস্তায় রাস্তায় সাইদা সাইদা অপমান হও আর মায়েরগুলা খাও।
আমার একটু ধরো তো,
নির্লজ্জ একটা বেডা। বড় হয়ে গেছো গা। এই কানে শোনো না,
শালা ফকিনির বাচ্চা গায়ে জোর কত, থাপ্পড়টা তোর সাথে সাথে আমার মাথায় একটা চক্কর মারছে। ও বাবা রে বাবা,
ঠিক আছে?
মুরব্বী জানেন না উনার কুত্তা খায়, ওর 14 গোষ্ঠী কোরবানির গোস্ত খাইবে কিন্তু কুত্তা খাতই।
বেশি জোরে লাগছে, কত মানুষ চায় দেখতেছে।
হো মুরব্বী অনেক জোরে লাগছে। দেউক, মানুষ দেখলে কি হয়েছে, আমি তো দাওয়াত দিতে গেছি, দাওয়াত দিতে যাই মায়ের খেয়েছি, সমস্যা নেই তো, মানুষ আমার ভালো কইব।
নির্লজ্জের আবার লজ্জা কিসের, ঠিক না?
থাক কাকা আপনি যান গা।
আমার ছাগলও দেখছে।
থাক তুই দেখিস না, যান গা।
হ্যাঁ একটা চুমা দিয়ে দে।
দেখ
আয়ো গোস্ত দিয়ে দেবো।
মুরব্বী পুরো ফ্যামিলি লিয়ে আইসো, 2-3 কেজি গোস্ত দিমু কইছি তো, 8টা গরু কোরবানি দিয়েছি, তোমরা না এলে কাগজ দিমু এই গোস্ত, আইসো।
আর দাওয়া দেওয়া লাগবো না, চলো এবার। আরে ভাই চলো, নির্লজ্জ একটা বেডা। চলো।